এটা তো রিয়েল যেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাম হচ্ছে আবু বকর না, মাশাআল্লাহ।
জি, আবু বকর সিয়াম।
আমাদের এক ইমাম হুজুর সাহেব, উনি মেয়রগুলি দুই নাম্বার গলি।
মেয়র গলি দুই নম্বর সাতমাইল।
জি জি, ওনার বেবি হার্টের সমস্যা, এসডি বিএসডি প্রায় তিনটা ছিদ্র আছে, যেটা আলট্রাসাউন্ডে দিলে, এই জন্য বেবি গ্রোথটা হয় নাই, পাঁচ বছর না, ওয়েট কম।
পাঁচ বছর।
তো এই হার্টের সমস্যা আল্লাহ দিলে এমনি ভালো আছে। তো উনি ভয় পাইছিল হার্টের সমস্যা, আমরাও একটু টেনশনে থাকি। তো এই হার্টের পেশেন্ট, আমরা কার্ডিয়াক পেশেন্ট জন্মগত ত্রুটি অনেকগুলো খতনা করছি। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনাদের একটা কনফিডেন্স লেভেল আছে। তো আল্লাহর রহমতে তো করে দিছি, এখন শেষ, প্যান্ট পরাই দিছি।
জি জি।
কান্নাকাটি করছে, সব কিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা?
না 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 না, কার করে নাই।
এই যে দেখেন নর্মাল মুভমেন্ট, হ্যাঁ আল্লাহ দিলে সুন্দরভাবে হয়েছে, আর প্রবলেম হবে না, সব কিছু বুঝাই দিছি। এখন আবু বকর সাহেব নেমে যাবে। বাবা সিবিরটা খাও তুমি, একটু নামাই দেন, হাঁটতে পারবে, আপনার সামনে হাঁটতে পারবে। হুম, গুড। হুম, বাসায় গিয়ে প্যান্ট পরবে, গোসল করবে, হ্যাঁ দৌড়াদৌড়ি করবে, পারবে, সব পারবে ইনশাল্লাহ।
আর ওষুধ?
বুঝে দিব আমি, প্রেসক্রিপশন বুঝে দিচ্ছি।